প্রভু শ্রী রাম এই পৃথিবীতে প্রায় দশ হাজার বছর পর্যন্ত শাসন কার্য করেছিলেন। ওনার এই দীর্ঘকালীন ধরে চলা শাসনকালে তিনি অনেক মহান কার্য করে গিয়েছেন। তার শাসনকালে হিন্দু ধর্ম এক গৌরবময় ইতিহাস রূপে মর্যাদা পেয়েছে। তাহলে কি কারণে প্রভু শ্রী রামকে এই লোক ত্যাগ করে, অর্থাৎ নিজ পরিবার স্বজনকে ছেড়ে বিষ্ণু লোকে যেতে হয়েছিল? পদ্মপুরাণে উল্লেখিত একটি বিবরণ থেকে জানা যায়, একদিন এক বৃদ্ধ সাধু ভগবান রামের দরবারে এসে উপস্থিত হন আর বলেন যে তিনি শ্রী রামের সঙ্গে একান্তে বার্তালাপ করতে চান। সাধুকে সঙ্গে নিয়ে প্রভু শ্রী রাম একটি কক্ষে প্রবেশ করেন আর অনুজ ভ্রাতা লক্ষ্মণকে সেই কক্ষে দ্বারপাল নিযুক্ত করেন। ওই বৃদ্ধ সাধুটি প্রভু শ্রী রামকে বললেন, যদি কেউ আমাদের বার্তালাপের আলোচনা ভঙ্গ করার চেষ্টা করে তাহলে আপনি স্বয়ং তাকে মৃত্যুদণ্ড দেবেন। তখন লক্ষ্মণজি ভ্রাতার আদেশ মেনে তাদের দুজনকে ভেতরে প্রবেশ করতে দিয়ে বাইরে পাহারা দিতে লাগলেন। ওই বৃদ্ধ সাধুটি অন্য কেউ নন, স্বয়ং কালদেব ছিলেন, যাকে ভগবান ব্রহ্মা পাঠিয়েছিলেন ভগবান শ্রীরামকে এটা বলার জন্য যে ওনার এই পৃথিবীতে থাকার সময় শেষ হয়ে গেছে। উনি কি এই পৃথিবীতে থাকতে চান না উনি ওনার পরম ধামে ফিরে যেতে চান? কিন্তু আশ্চর্যজনকভাবে তখন এই ঋষি দুর্বাসা সেখানে উপস্থিত হন আর তিনি রামজির সাথে দেখা করার অনুরোধ করেন আর এক্ষুনি লক্ষ্মণজিকে ভেতরে ঢুকে রামজিকে তার আগমনের সংবাদও দিতে বলেন। কিন্তু লক্ষ্মণজি ঋষি দুর্বাসাকে মানা করে দেন। কিন্তু ঋষি দুর্বাসা ছিলেন অত্যন্ত রাগী স্বভাবের। লক্ষ্মণজির বারবার বারণ করতে দেখে তিনি ক্রুদ্ধ হয়ে শ্রীরাম সহ সকল রঘুকুলকে অভিশাপ দেওয়ার হুমকি দেন। এদিকে লক্ষ্মণজির চিন্তা আরো বেড়ে যায় যে তিনি ভ্রাতা রামের আদেশ পালন করবেন না সমস্ত রঘুকুলকে অভিশাপ থেকে মুক্ত করবেন। শেষে লক্ষ্মণজি শ্রীরামকে অভিশাপ থেকে রক্ষা করার কঠোর সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি কখনো শ্রীরামের কোনো ক্ষতি চাইতেন না। তাই তিনি নিজের জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। তাই তিনি ভ্রাতার আদেশ অমান্য করে কক্ষে প্রবেশ করে যান। লক্ষ্মণজিকে ভেতরে প্রবেশ করে তাদের আলোচনায় বাধা দিতে দেখে শ্রীরামই ধর্ম সংকটে পড়ে যান। একদিকে যেমন শ্রীরাম নিজের বচনের জন্য বাধ্য ছিলেন, আরেকদিকে নিজের ভাইয়ের প্রেমে অসহায় বোধ করছিলেন। সেই সময় কুলগুরু ঋষি বশিষ্ঠের পরামর্শে শ্রীরাম লক্ষ্মণজিকে রাজ্য থেকে নির্বাসিত করে দিয়েছিলেন। সেই সময় রাজ্য থেকে নির্বাসিত হওয়াকে মৃত্যুদণ্ডের সমান মানা হতো। লক্ষ্মণজি যিনি কখনো রামজিকে ছাড়া কোনোদিন থাকেননি, তিনি এই পৃথিবী ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তাই তিনি সরয়ূ নদীতে প্রবেশ করে যান আর অনন্ত শেষনাগ রূপে নিজ ধাম অর্থাৎ বৈকুণ্ঠে ফিরে যান। নিজের অনুজ ভ্রাতার এরকমভাবে চলে যাওয়াতে শ্রীরাম অত্যন্ত উদাসীন হয়ে পড়েন। বন্ধুরা, যেমন রাম ছাড়া লক্ষ্মণের জীবন অসম্পূর্ণ, সেরকমভাবে লক্ষ্মণজি ছাড়া রামজিও থাকতে পারেন না। তাই উনিও এই লোক ছেড়ে বিষ্ণু লোক যাওয়ার সিদ্ধান্ত নেন। তখন তিনি তার রাজপাট তার পুত্রদের ও তার ভাইদের পুত্রদের দিয়ে দেন, আর তিনি এই লোক ত্যাগ করার জন্য সরয়ূ নদীর তীরে পৌঁছে যান। সেখানে তিনি জলের গভীরে প্রবেশ করে অদৃশ্য হয়ে যান। কিছুক্ষণ পর জলের মধ্যে ভগবান বিষ্ণু প্রকট হয়ে ভক্তদের দর্শন দেন। এইভাবে শ্রীরাম নিজের মানবীয় রূপ ত্যাগ করে নিজের বাস্তবিক রূপে বিষ্ণুলোকে প্রস্থান করেছিলেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।